ডক্টর ইউনুস সরকারের আমলে মাত্র দশটা মাস দায়িত্ব পেয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর নিজের পকেট খরচ বাঁচিয়ে মেয়ের জন্য দুবাইতে কিনে দিয়েছেন রাজকীয় প্রাসাদ এবং ঘটনাটি পুরোপুরি সত্য এমন বিস্ফোরক দাবি করেছেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন কালের কণ্ঠ পত্রিকায়। প্রিয় দেশবাসী, আপনারা জানেন ইলিয়াস হোসাইন, পিনাকী আর কনক সারোয়ারই হল আজকের দ্বিতীয় স্বাধীনতার পরে বাংলাদেশকে দাঁড় করে রেখেছে মোটামুটি সঠিক লাইনে। তাই আজ যারা রাজনীতি ছাড়া স্বাধীন মানুষ, অসহায় মানুষ, গরিব মানুষ, তাদের জন্য চোখ বন্ধ করে সবাই বলতে পারে তারা এখন যথেষ্ট ভালো আছে, আর যত সমস্যা হচ্ছে রাজনীতিবিদদের। দেশের স্বার্থ নিয়ে কিনা করেছেন তারা এই তিনজন। অথচ এখনও তাদের নিজের বিরুদ্ধে আদালতের কেসগুলো নিয়ে সরকারকে কোনো ধরনের অনুরোধও করেননি। তারা শুধু ভারতের রোষানল থেকে দেশটাকে বাঁচাতে চায়, সেজন্য তারা সব কিছুই করতে রাজি আছে। শেখ মুজিবের বাড়ি তার সঠিক উদাহরণ। যাহোক, মূল আলোচনায় ফিরে আসি। আহসান এইচ মনসুরের মেয়ের কয়েকটি ছবি পোস্ট করেছে সাংবাদিক ইলিয়াস হোসেন এবং তিনি ফেসবুক পোস্টে লিখেছেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর নিজের পকেট খরচ থেকে সামান্য টাকা জমিয়ে দুবাইতে মেয়ের জন্য একটি রাজকীয় প্রাসাদ কিনেছেন। একজন মানুষের পকেট খরচ বাঁচিয়েই যদি দুবাইতে চল্লিশ লক্ষ টাকা দিয়ে বাড়ি কেনা যায়, তাহলে তো প্রতিটি পরিবারের একটি করে বাড়ি থাকা উচিত দুবাইতে। কি বলেন দেশবাসী, কমেন্টে অবশ্যই লিখে জানানোর অনুরোধ রইল। সাংবাদিক ইলিয়াস হোসাইন আহসান এইচ মনসুরকে একজন ভণ্ড, বিখ্যাত ভণ্ড, দামি ভণ্ড নামে আখ্যা দিয়ে অভিযোগ করেছেন যে তিনি বাংলাদেশ ব্যাংকে এখনও আওয়ামী লীগ ও ভারতীয় এজেন্টদের বসিয়ে রেখেছেন এবং মুনাফা নিচ্ছেন। এমনকি রিজার্ভ চুরির দায়ে অভিযুক্ত কাউকেই শাস্তি দেওয়া বা পদ থেকে সরানো হয়নি গত দশ মাসে, ইলিয়াস হোসেনের দাবি। বাংলাদেশ ব্যাংকে অভিযুক্তদের বা অপরাধীদের শব্দে বসিয়ে রাখার বিনিময়ে আহসান এইচ মনসুর যে অর্থ নিয়েছেন, সেটাকেই তিনি নিজের পকেট খরচ হিসেবে জমিয়েছেন বলে প্রকাশ করছেন। ফেসবুক স্ট্যাটাসে আরও বলা হয়েছে, গভর্নর প্রতি মাসে বিদেশে গিয়ে তার পকেট খরচের ওই টাকা দেশের বাইরে রেখে আসেন। সবশেষে ইলিয়াস হোসেন বিদ্রুপ করে লিখেছেন, বাবা মাসে মাসে টাকা কামায় আর মেয়েরা ঘরে বসে সেই টাকা জমায়। হায়রে দেশ, যে দেশের জন্য প্রাণ দিল মুগ্ধর মতো হাজারো সন্তানেরা। ধিক এসব মানুষকে, ধিক এই শাসন ব্যবস্থাকে। আবার সুবিধা দিয়ে খেলাপি ঋণ কমিয়ে রাখা হয়েছে এইসব আওয়ামী লীগের দোসরদের। ব্যাংকের খেলাপি ঋণের তথ্য একত্র করতে হবে, কারণ বিভিন্ন সুবিধা দিয়ে খেলাপি ঋণ কমিয়ে রাখা হয়েছে। পাশাপাশি আদালতে অনেক টাকা আটকে আছে। সব মিলিয়ে খেলাপি ঋণের পরিমাণ আরও বাড়বে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। বাংলাদেশের ত্রয়োদশ গভর্নর হিসেবে দায়িত্ব পাওয়ার পর গতকাল বুধবার নিজের দপ্তরে যোগ দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন আহসান এইচ মনসুর। তিনি বলেন, হাসিনা সরকারের সঙ্গে সঙ্গে ব্যাংক খাতেরও পতন ঘটেছে। বিদায়ী সরকারের পক্ষ থেকেই ব্যাংক খাতকে অনিয়মের মধ্য দিয়ে নিয়ন্ত্রণ করা হয়েছে। আগের সরকার ব্যাংক খাতকে দুর্বল করে দিয়েছে। তাই এই সংস্কৃতি থেকে বের হয়ে আসতে হবে। চোরের মার আবার বড় গলা, তাই না? আর্থিক খাতকে ঠিক করাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ মন্তব্য করে তিনি বলেন, ব্যাংক খাত যদি দুর্বল হয়ে যায়, বাংলাদেশ ব্যাংকই সেজন্য দায়ী।
বাংলাদেশ ব্যাংকের একটা নিজস্ব নৈতিকতা রয়েছে, সেই মোতাবেক বাংলাদেশ ব্যাংককে কাজ করতে দিতে হবে। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান পলিসি রিসার্চ ইনস্টিটিউট অব বাংলাদেশের পিআরআই নির্বাহী পরিচালক হিসেবে দায়িত্ব পালন করে আসা আহসান এইচ মনসুর এমন এক সময় গভর্নরের দায়িত্ব নিলেন, যখন আর্থিক খাতের এই নিয়ন্ত্রক সংস্থা নিজেই অনিয়মে জড়িয়ে গেছে বলে অভিযোগ উঠেছে। এই অভিযোগ উঠেছে কার কাছে, তার নিজের কাছে নাকি দেশবাসীর কাছে? তিনি আহসান এইচ মনসুর বলেন, গত কয়েক বছরে ব্যাংক খাতের দুর্বলতা কাটাতে বাংলাদেশ ব্যাংক যেসব উদ্যোগ নিয়েছে তাতে রোগ সারেনি, বরং শরিয়াভিত্তিক ব্যাংকগুলোকে প্রয়োজনীয় জামানত ছাড়াই হাজার হাজার কোটি টাকার তারল্য সুবিধা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে মুদ্রানীতিতে সংস্কার করা হলেও গত দুই বছরে তা দশ শতাংশের কাছাকাছি থাকছে। ডলারের বিনিময় হার বাজারভিত্তিক করার ঘোষণা এক বছরেও বাস্তবায়ন করা হয়নি। সারাজীবনের সততার টিকেট হিসাবে ডক্টর ইউনুস তাকে দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর পদ, আর তিনি কি করলেন? তিনি যেটা করলেন সেটা তো শতভাগ উল্টো। দশ মাসে যে মানুষ দুবাইতে চল্লিশ লক্ষ টাকা দিয়ে বাড়ি কিনতে পারে, সে যদি আরও সময় সেই চেয়ারে থাকে তাহলে তো ব্যাংকই খালি করে দিবে। আপনারা কমেন্টে লিখুন, বেশি বেশি ভিডিওটি শেয়ার করুন। আপনার একটি কমেন্টে যদি দেশের একটা টাকাও উপকারে আসে সেটাও হবে দেশপ্রেম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনাদের এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আর দেরি না করে এখনই ভিডিওর নিচে একটি বেল বাটন আসে, সেটিতে টাচ করে চ্যানেলের সাথে থাকার জন্য অল এ টাচ করুন। আল্লাহ হাফেজ।